আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আমি আসছি জলসিড়ি প্রজেক্টে। ঢাকার এত কাছে একটু এত সুন্দর চমৎকার একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশ। যারা এখনো আসেননি তারা আসলে বুঝতে পারবেন জায়গাটা খুবই চমৎকার। চলুন আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জলসিঁড়ি কেন্দ্রীয় মসজিদ, চারপাশে নির্মাণাধীন ভবন এগিয়ে চলছে। এটা একটি সেনাবাহিনীর প্রজেক্ট। যতটুকু আমি জানি সেনাবাহিনীর অফিসাররা ছাড়া এখানে কেউ ল্যান্ড কিনতে পারেন না, হয়তো অন্যরা ফ্ল্যাট কিনতে পারবেন তাদের কাছ থেকে, কিন্তু যতটুকু জানি এবং তাদেরকে এখানে হয়তো কন্ডিশন আছে যে সেনাবাহিনীর যাদের জায়গাটা তারা হয়তো প্রজেক্ট করলে তাদের হয়তো দুইটা ইউনিট রেখে দিতে হয়, বাকিগুলো অন্যরা। এবং আমি যতটুকু দেখলাম চারপাশের সবগুলো বিল্ডিং অলমোস্ট দেখতে পেলাম হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, হয়তো নয়তলা করে মোটামুটি। এই যে আপনাদের আমি এখন দেখাবো গলফ ক্লাবটা। এই যে আপনি আমি যেটা রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলফ ক্লাবের জায়গাটা। এটা হচ্ছে বাউন্ডারির একটু কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে জলসিঁড়ি গলফ ক্লাব। এটা হচ্ছে জলসিঁড়ি গলফ ক্লাব। রোদের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। মসজিদটি সত্যি অনেক চমৎকার, গলফ ক্লাবটি অনেক ভালো লাগছে। যে কেউ আসলে এখানে ভালো লাগবে, আমার চমৎকার লাগছে। এই যে আপনারা চারপাশে কাশবন দেখতে পাচ্ছেন, আর এক দুই মাস পরে হয়তো কাশফুল চলে আসবে। নট এক দুই মাস পর, আসলে শরৎকাল এখনো দেরি আছে কিছুটা, আরও কয়েক মাস পর। চারপাশে অনেক গাছপালা। মসজিদটি আমার ভীষণ ভালো লেগেছে।
তুমি এখানে বসে পারেন, তুমি এখানে একা বসে আসো। এই যে এখানে বসে আসো, আসো।
ওইদিকে যান, এদিকে যান, ওইদিকে যান, এদিকে যান।
ও, আপনি তো ক্যামেরার মধ্যে করে দেবেন না। আপনারা আসো।
এই যে আমার কাজিনরা ওখানে দাঁড়িয়ে আছে, মামার সাথে আসছে। এই যে আমরা রেস্তোরাঁ যাব, বাংলা খাবার এটাতে। আপনারা দেখেন আমার ভীষণ ভালো লাগছে। আসলে আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের কাছে প্রকৃতি ভীষণ ভালো লাগে। যারা হয়তো ইট পাথরের শহরে বড় হয়েছেন তাদের কাছে প্রকৃতি কতটা ভালো লাগে আমি জানি না, বাট আমার ভীষণ প্রকৃতি ভালো লাগে, সবুজ ভীষণ ভালো লাগে।